এক ময়লা নেত্রী রাত্রি কামাই করছেন দশ লক্ষ টাকা কিভাবে হয়েছে আমি আমাদের বাস স্ট্যান্ডের দক্ষিণ পাশে এক আওয়ামী লীগের এমপির একটা সবাই জানেন এমপি সাত

প্রিয় নেতা আজকে সবার প্রধান অতিথি জোনামালতা হোসেন চৌধুরী কোন নেতা কর্মী পটুয়াকালিত দূরের কথা বাংলাদেশের কোথাও যদি কোনো চাদাবাজি করে তাহলে আমরা রাজনীতি করবো না